আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বলদটা কয় মণ হয়েছিল?
বলদটা 5 মণ হয়েছে
5 মণ পুরা। আচ্ছা, এমনি বেচে কিনা তো ভালোই নাকি?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত করে খাওয়াইতেছেন এখন?
750।
750 টাকা করে খাওয়াইতেছেন না? আচ্ছা, এখন কত কেজি আছে বলদের মাংস?
এখন কত হবে? মন খানিক 40 কেজির মতো আছে।
ও, মানে বেশিরভাগ বেচে কিনা শেষ না?
হ্যাঁ, 4 মণ বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা, এমনি কলিজা কত করে বলদের?
কলিজা 750 করেই চাচ্ছিলাম, ওই আর কি নিজস্ব লোক আইয়া অনেক সময় অনেক কম টম দিয়ে গেছে আর কি, 750 টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আর গুড়দাও তো একই দাম না?
গুড়দাও একই দাম।
আচ্ছা, একটু দেখাই কলিজাটা, এই যে ফ্রেশ কলিজা না বলদের? আচ্ছা, আর বলদের মাংস তো মানে ফ্রেশ না অন্য অন্য গরু থেকে?
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ, এই যে সামনে লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি। আচ্ছা, ওটা তো সিনা না ওই পিছের অংশ?
হ্যাঁ ওটা না,
আচ্ছা, আর এগুলো মানে ফ্রেশ মাংস, এই যে একদম, এগুলো 750 করে না?
750 করে।
আচ্ছা, আর মাথার মাংস কি আলাদা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, মাথার মাংস বিক্রি হয়ে গেছে, আলাদা বিক্রি করছি 550 টাকা কেজি।
550 টাকা কেজি। আর বলদের ভুঁড়িটা কেমন দামে দিলেন?
বড়দের ভুড়িটা আমরা শুকনা বিক্রি করছি 350 টাকা।
350 টাকা না? আচ্ছা, আর পায়ে কি বিক্রি হয়ে গেছে নাকি আছে এখনো কিছু?
হ্যাঁ, পায়া আছে, বিক্রি হয় না।
পায়ে কেমন দাম?
পায়া আমরা 3000 টাকা চাচ্ছি, এবার দামাদামির উপরে নির্ভরশীল, কেউ 200-400 টাকা কম দিলে নিতে পারবে, 2500 টাকা।
ও, 3000 টাকা না? বড় গরু তো এই জন্য একটু দাম বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের গরু আবার কবে আসবে?
আমাদের গরু এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আসবে।
এই সপ্তাহের মধ্যে আবার দেখতে পারবো না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি বলদ আসবে নাকি ষাঁড়, দেশি ষাঁড়?
আসলে বাজারের অবস্থা ভালো না তো, এটা বাজারে যায় সরাসরি দেখতে হয়, সার আসার সম্ভাবনা বেশি।
আর সামনে কি গরুর দাম বাড়ায় দিবেন নাকি এরকমই থাকবে?
না, এরকমই থাকবে, বড় জোর কমায় দেওয়ার চেষ্টা করবো। আজকে বলদ দেখে একটু বেশি দামে বিক্রি করার ইচ্ছা ছিল, আমি আরো সামনে দেশি সার আনবো, আরো দামও কিছু কমায় দেবো।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো টিউ ভাই তো বললোই সবকিছু। আর মাংস তো আপনারা অবশ্যই পছন্দ করে নিতে পারবেন, এই যে ইচ্ছা মতো, এই যে এরকম পিসে ঝুলানো থাকবে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। এখানে দেখেন একটা রানও আছে, এই যে বলদের রান আর সিনা। বেশি মাংস নাই, মাংস প্রায় শেষ, ঠিক আছে। আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলে দেন একটু।
01616 333 626।
01616 333 626, এটিও ভাইয়ের নাম্বার না? আচ্ছা ঠিক আছে, আপনি ঠিকানাটা একটু বলে দেন তো, লোকেশনটা।
এটা মুগদা ওয়াবদাগলি বাটা অ্যাপেক্স এর পাশেই।
হ্যাঁ আচ্ছা, এছাড়া তার কোনো ঠিকানা নাই? এছাড়া আছে আরো কোনো?
না, এটাই সহজ ঠিকানা।
এই সহজ ঠিকানা না?
হ্যাঁ
ঠিক আছে। ভাই বড় কাটছেন না গরুটা একদম ফালাইছেন কয়টা গরুটা?
জি, গোটা ফেলেছি 4:30টায়।
4:30টায়। আচ্ছা ঠিক আছে, তো একদম ভোরেই কাটা হয়েছে, সামনে আবার ভালো ভালো গরু আসতেছে, তো সবাই ভাইদের দোকানে আসবেন। আর আশা করি মাংসটা ভালোই হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি, ইনশাল্লাহ ভালো হবে।
ভালো করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।